আমার গায়ে প্রজাপতিটা এসে বসলো, কি সুন্দর প্রজাপতিটা দেখতে। আমি তো রোদে বসে আছি, মা চা বানিয়ে নিয়ে আসলো, চা খেলাম। চা খেতে খেতে গল্প করতে করতে এই প্রজাপতিটা আমার পায়ে এসে বসেছে। এত সুন্দর প্রজাপতিটা দেখতে, কি বলবো। ও মা,
হ্যাঁ তো দেখছি তো। তোর মনে হয় তাড়াতাড়ি বিয়ে লাগবে, এইটাই মানে সংকেত।
এটাই সংকেত।
প্রজাপতি গায়ে পড়লে তাড়াতাড়ি বিয়ে।
কে বলে এগুলো? আমি বিশ্বাস করি না এগুলো।
প্রজাপতিটা একটা শুভ জিনিস, গায়ে সবার চট করে বসে না।
শুভ জিনিস, কিন্তু এটা কোনো কথা যে গায়ে প্রজাপতি বসলেই বিয়ে হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, মাকড়সা যখন গায়ে ওঠে তখন বলে না এই নতুন জামা পাবি, নতুন শাড়ি পাবি, এরকম বলে কিন্তু একটা।
বাচ্চাদেরও তো বসে। হ্যাঁ,
আর কথাটাও কিন্তু সত্যি, কোনো দিক দিয়ে না কোনো দিক দিয়ে একটু নতুন সুতো আসবেই।
আর দেখো ও কখন থেকে আমার পায়ের উপরে বসেই আছে, বসেই আছে, এই যে।
কি সুন্দর বসে আছে, আবার লড়ছে। দুইবার, একবার উড়ে চলে গেছে, আবার আসলো, তার মানে তাড়াতাড়ি বিয়ে,
হ্যাঁ, দুবার করে আসলো। আর নাচছে, দেখো দেখো কত সুন্দর নাচছে।
তাড়াতাড়ি বিয়ে লাগুক। চলে গেল, কথা শুনে চলে গেল, তার মানে তাড়াতাড়ি বিয়ে লাগবে।
চলে গেল, চলে গেছে। আর কি রোদ, পিঠ ফিট পুড়ে যাচ্ছে পুরো।
অনেকক্ষণ চা খেয়ে বসে আছি না এখানে, ওই জন্য রোদটা এখন একটু বেশি লাগছে। আমি তো একবারে মুখ টুক ঢেকে নিয়েছি, মুখের উপরে রোদটা পড়ছে।
এখন রোদের খুব তেজ।
হুম।
তো বাবা, মা, ঠাকুমা, আমি, মানে দুই ঠাকুমা, এক ঠাকুমা নয় দুই ঠাকুমা, আজকে মেলায় যাচ্ছি।
খাদ্য খাবার পেট ভরে খাওয়া।
নাম নাম। এই যে আমরা দুজনে চেপে পড়েছি, পিছনে ঠাকুমা, মা। কি ভয় পাচ্ছ?
আমার একটা পার্সেল এসেছিল, পার্সেলটা নিয়ে নিয়েছি। খুব রোদ। এই যে পার্সেলটা দেখি, এই পার্সেলটা বাবা কি অর্ডার দিয়েছিল আমার জন্য। বাবা বলছিল তোর জন্য দেখবি একটা পার্সেল আসবে, তো এই যে সেই পার্সেলটা, হ্যাঁ চলে এসছে।
চলে আসছে।
আর আমার ঠাকুমা এই যে চলে এসছে। আপনারা অনেকে কমেন্ট করেন যে আমরা নাকি আদিক্ষেতা করি আমার ঠাকুমার সাথে। কিসের আদিক্ষেতা করি? ও ঠাকুমা তুমি একটু কিছু বলো।
কি বলবো?
এই যে অনেকে কমেন্ট করে আমাদেরকে যে আমরা নাকি আদিক্ষেতা করি, আমরা অত খবর নিই না, খোঁজ রাখি না, আমার ঠাকুমা নাকি আসে না, তো আদিক্ষেতা করি সেটা অনেকে বলে।
হুম। হ্যাঁ, সেই না। হ্যাঁ হ্যাঁ,
তো তুমি একটু কিছু বলো।
আমি তো আসি না, আশা করিনি তো।
আমরা তো সবসময় মিলচাল করেই থাকি, আমরা এখানে থাকে ওখানে থাকে।
হুম হুম।
যেরকম আজকে মা আর বাবা মামা বাড়িতে যাবে, রাত্রেবেলা কে থাকবে? ঠাকুমা।
আমি থাকবো।
তাহলে দেখেছেন আমার ঠাকুমা সব জায়গাতে থাকে, আমার কাকার বাড়িতে থাকে, আমাদের বাড়িতে থাকে।
হুম
তো এরকমভাবে কমেন্ট করবেন না যে আমার ঠাকুমা আমাদের বাড়িতে বেশি থাকে না। আমার ঠাকুমা প্রতিদিন সকালবেলায় আসবে, সন্ধ্যাবেলায় আসবে, আবার কখনো কখনো রাত্রেও হয়ে যায় না ঠাকুমা?
হুম হুম
আমার ঠাকুমা দুবার করে তিনবার করে আমাদের বাড়িতে কিন্তু আসে, ঠিক আছে? তো এরকমভাবে কমেন্ট করবেন না, খারাপ লাগে শুনতে এগুলো যে আদিক্ষেতা। কেন আদিক্ষেতা করবো? আমার ঠাকুমা, আমার ঠাকুমাকে কি আপনারা নিয়ে নেবেন? কখনো নেবেন না। তো আমার ঠাকুমাকে নিশ্চয়ই আমি কাউকে দেবও না। তো আদিক্ষেতা দেখানোরও কিছু নেই। আর নিজের মানুষদের কাছে কখনো আদিক্ষেতা করা যায় না। আমরা যেমন আমরা ঠিক তেমন করি। তো এইটাই বলার, আর কিছু না। তো এই যে পার্সেলটা আসবে, এই পার্সেলটা এখন ঠাকুমা খুলবে, দেখি এখন কি আছে এর ভিতরে। ঠাকুমা ধরো, আমি কেচি নিয়ে আসি, ধরো।
হুম।
এই যে কেচি, কেচি নিয়ে নিয়েছি।
একটু আগে
ওটা মাইনা,
কোন দিয়ে কাটবো আমি?
তুমি যেইখান থেকে পারো সেইখান থেকে কাটো।
দাঁড়াও মা, আমি তোমাদের দেখাই দিই। এই কাগজটা কাটো উপরে, এই জায়গাটা একটু কাটো, কেচিটা দাও আমার।
না, এই যে কি
সব কাঠের জিনিস,
কাঠের জিনিস সব।
সব
হ্যাঁ, সব কাঠের।
ই মা,
খুব ভালো জিনিস না?
এটা খুন্তি, হাতা।
সবগুলো খোলো ঠাকুমা, গাটাটা খোলো।
হ্যাঁ,
তুই বানবি
জাজরি সব, জাজরি সব ওরা আনবি।
কাঠের জিনিসে রান্না খাবে আমার ঠাকুমা।
কাঠের জিনিস সব, সব ভাত বাড়া, তারপরে এই সেকনি ফুটো ফুটো সব আছে।
খুন্তি
সত্যি খুন্তিগুলো খুব সুন্দর।
ভালো হয়েছে, হালকা পাতলা আছে।
হুম
আমাদের তো ঘরে একটা আছে, সেটা প্রচুর মোটা, কিন্তু
হ্যাঁ
হুম
এগুলো খুব সুন্দর হয়েছে না মা?
হুম, ভালো হয়েছে।
ওটা ভাই ফুটো ফুটো, এটা কি গো দেখি?
ওই যে লুচি সেকা,
লুচি ভাজবি,
লুচি বাজবি।
এই যে
হুম,
এটা লুচি ভাজা, এটা হচ্ছে এটা ভাত দেওয়া, এটা ভাত বাড়ার
লুচি বাজবি, এই যে ভাত বাড়া,
ও
এটা ভাত বাড়া এটা।
না, এটাও সেই অনেক কিছু চাউমিন টাউমিন এটা সেটা করে না,
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ও
ওগুলো করার জন্য। আর এই যে লুচি ভাজা এটা, আর ভাত বাড়ার এইটা।
হুম,
হাতা দেয় নাই মা? এই যে হাতা,
এই যে আতা, এই যে আতা, এই যে আতা।
এই যে একটা হাতা।
হ্যাঁ।
অনেক কিছু হয়েছে, খুব সুন্দর হয়েছে কাঠের জিনিসগুলো।
হুম
14টা দিচ্ছে।
হ্যাঁ
হুম হুম
ওটা মা একটা চুল কালার করা কিনে নিয়ে আসবো, ধরো একটা চুল কালার করবা, তোমার চুলটা সাদা হয়ে গেছে।
তুই করে দিবি তাহলে।
ঠাকুমাই কিনে নিয়ে আসুক না নাকি ঠাকুমা? তুমি যেটা নাও ওই আর কি, আমি জানি না ঠাকুমা এই যে গুঁড়োটা নেয় না ক্রিমটা নেয়।
হুম,
না ও মা, ওইটা নিবা না, না গুঁড়োটা না, ওই সে শ্যাম্পুর মতন যেটা আছে ওইটাই ভালো হয়।
গুঁড়োটাই নেবো মাংসটা। তাই।
হ্যাঁ শ্যাম্পু করে দিলে ধুয়ে চলে গেলে বাবা করে তো মাঝে মধ্যে, তুমি ওইটা করবা, ঠিক আছে?
হুম
এই উনুনটা যে মা বাড়ির থেকে নিয়ে এসেছিল, এই উনুনটা চারিধার এই যে এই পাশগুলো দিয়ে সব ভেঙে গেছিলো। আমি আবার মাটি ছেনে উনুনটাকে ঠিকঠাক করেছি। এখন আবার এই যে লেপে দিলাম, এটা দিয়ে লেপে দিয়েছি। এরপরে এর ওপরে একটু কালার করব, সাদা কালার করব। তারপরে উনুনটা দেখতে পাবেন কত সুন্দর লাগবে। আর এই উনুনটাই কিন্তু কোনো কিছু একটা রান্না করা হবে, সেটা এখনও ডিসাইড করিনি যে কি রান্না করব। যখন রান্না করব তখন তো দেখতেই পাবেন আপনারা। ঠাকুমা কিন্তু চলে এসেছে কালার কিনে। আমি কিন্তু জানি না ঠাকুমা কি কালার নেয়, খুব রোদ বাইরে। এই যে এই ব্রাশটা দিয়ে ঠাকুমাকে দেবো। শ্যাম্পু নিয়ে এসছে সাথে করে, শ্যাম্পু আর হচ্ছে কালার, এই দুটো নিয়ে এসছে।
হুম হুম
ঠাকুমাকে টাকা দিয়েছিলাম, আমি জানি না যে ঠাকুমা কি কালার নেয়, তো কোনটা আনতে কোনটা আনবো, দিয়ে ওর জন্য যেটা শ্যুট করে সেটা দেওয়াই ভালো।
হুম,
তোমার দুটোই লাগবে? দুটো তাহলে যাবে।
তো ওই জন্য ঠাকুমাকে কালার করে দেবো এখন।
এটা কি শ্যাম্পু দিয়ে গোলাতে হয়?
হ্যাঁ, শ্যাম্পু দিয়ে গুলাই নিতে আমি একবার মরুদ নিলাম।
বাটি নিয়ে আসবো?
আমি ভাবছি হ্যাঁ
হুম
এই গামছাটা গায়ের উপর দিয়ে নিবা,
হ্যাঁ
হুম হুম হুম,
তারপরে করবা।
শ্যাম্পু দিয়ে গুলাতে হয়।
শ্যাম্পু দিয়ে,
এই জল লাগতে দিবি পরে একটু।
ও দাও তাহলে ঠাকুমাকে কালার করে দিই।
এই যে।
চিরুনি আনছিস? চিরুনি
এর গন্ধটা খুব সুন্দর তো।
হ্যাঁ, মা জানে হয়তো যে না মাথা দেবো না।
তোমার তো ভালোই চুল আছে মা।
পায়ে একটু
হারপিক নিয়ে নিয়েছিল শ্যাম্পু বাদে।
ই মা, তাকে বলে না এটা বাথরুম পরিষ্কার করা হারপিক?
হ্যাঁ, আমি নিয়ে দিছি, বলছি শ্যাম্পু তোরা কইছি, তারপরে ওরা সেই শীতে হুম
বুঝতে পারে নাই মা যে কোনটা বাথরুম পরিষ্কার করা আর কোনটা শ্যাম্পু।
হুম
এক এক জায়গা ছিল নাকি?
কি অবস্থা! হারপিকটা হচ্ছে অ্যাসিড, জানো ঠাকুমা?
হুম।
এক জায়গা ছিল না,
ওই
হারপিকটা অ্যাসিড জাতীয়।
উপরে ছিল, নিচে আমি বলছি এটাই মানে শ্যাম্পু লাল দেখি।
উপরে ছিল আর নিচে ছিল শ্যাম্পু।
ওগুলো বাথরুমে রাখতেও নাই, ওগুলো কোথাও বাইরে কোথাও রাখতে হয়, যখন প্রয়োজন হয় তখন বাথরুমে নিয়ে ওটা করা ভালো।
হ্যাঁ,
শ্যাম্পুগুলো ছিঁড়ে ছিঁড়ে দাও তো এর মধ্যে।
যাই হোক, না বুঝে করে ফেলছে। আরো লাগবে না?
হ্যাঁ,
অল্প অল্প থানা, একটু থানা
না, আমি বুঝতে পারি নাই যে
না জল লাগবে আরো। এর মধ্যে জলও দেয়, শুধু শ্যাম্পু দিলেই হয় না,
শ্যাম্পু দিলে ভালো হয়।
একটু দে, একটু জল দে।
বুঝলা ঠাকুমা? একটু জলও লাগবে এর মধ্যে। দুই পাতায় শ্যাম্পু থাক, আর একটু জল দাও এর মধ্যে, নাহলে আবার শ্যাম্পু যখন করবা তখন আবার ওই দুই পাতা করে নেবো, হয়ে যাবে।
হুম, হ্যাঁ।
এরম না ডলে ডলে পুরো গোড়া পর্যন্ত দিতে হয়, বুঝলে ঠাকুমা?
হুম হুম
আগে কালার করবো, দেখবা কত সুন্দর হবে। পুরা সাদা হয়ে গেছে, পুরো সাদা হয়ে গেছে চুল।
হুম।
কালার
ওদের মরু ডেলিভারি না, মরু একলা একলা নেয় তো ডেলিভারি নেয়, কদিন পর পরই নেয়।
বেশি
হুম, ও প্রায় নেয় কদিন পর পরই।
একা একা নেয়।
হুম
কি রোদ দিছে কব আজকে, আজকে গরমও লাগতেছে কেমন।
হুম।
তোমার একটা চুলও দেখবা সাদা থাকবে না, এত সুন্দর করে দিচ্ছি। আর এই জায়গাগুলো না সামনে দিয়ে ভালো করে ডলবা, বুঝলা?
হুম হুম।
দেখবা খুব সুন্দর হবে। ওমা, ক্যামেরাটা দেখো তো সব ঠিকঠাক উঠতেছে নাকি?
হুম।
বোঝা যাচ্ছে?
তুমি উল্টো করে গেঞ্জি গায়ে দিয়ে কোথায় গেছো?
উল্টো পাল্টো কোনো ব্যাপার হলো?
উল্টো করে জামা প্যান্ট পরে চলে গেছে।
লোকে বলবে না যে ঘুমের ঘরে মনে হয় গেঞ্জিটা গায়ে দিছে।
ওই সে কালী পুজোর আগে নিছি, এই নিছি, ওই এই মোরগ দিকে নিয়েছিলাম।
তাই কি ব্যাস হয়ে গেছে।
হুম
কত সুন্দর করে করেছি। একটা চুলো, একটা চুলো কিন্তু পাকা থাকবে না, সব কাঁচা।
হুম হুম হুম। হ্যাঁ, কাঁচা হয়ে যায়।
ব্যাস কমপ্লিট। কতক্ষণ রাখতে হবে ঠাকুমা এটা?
অনেকক্ষণ রাখতে হবে।
অনেকক্ষণ
হুম।
আমার মামির একটু সাজা, ভালো করে সাজা।
সাজাচ্ছি তো। হ্যাঁ,
ভালো করে সাজা।
ওই যে ঠাকুমা বাড়ি যাচ্ছে, স্নান করবে। এখন আমি এই উনুনটাকে সাদা রং করে নেব। এই যে আমি খড়িমাটি নিয়ে নিয়েছি।
গাছটা কেটে দিয়ে ভালো লাগছে।
দিদি কি করছো?
কি কি করছি দেখো, ভাল লাগতেছে? এই সঞ্জনা, ভাল লাগছে উনুনটা?
হ্যাঁ।
ইমা পেলে নাইছে কিন্তু আর একটা জানিস, এই তো এক্ষুনি আসবে, এক্ষুনি বলছিল।
কোথায়? হ্যালো।
হ্যাঁ
হ্যালো।
আসবে তোমার নিতে?
দি তুমিও জানো করছো, তোমারও শুনতে ভালো লাগে তাহলে? সঞ্জিতার কান্নার আওয়াজ তোমারও শুনতে ভালো লাগে?
ওরে বাবা, ওর যা কান্না!
আরে সকালে প্লেনে আসছে একটা, ও এত জোরে কাঁদছে।
ও ভয় পায়। ওই দেখো আবার প্লেন যাচ্ছে।
এমনি কোথাও ভয় নাই, ওই প্লেনে।
এটার ফাইনাল লুক একটু পরেই দেখাচ্ছি, আমি আগে ভালো করে লেপে নিই। খড়ি মাটি দিয়ে সাদা কালার করে দিয়েছি, এর উপরে একটু ডিজাইন করব, তারপরে আপনাদেরকে দেখাবো। তোমার কি হচ্ছে? মন খারাপ? শোনা?
ও দিদি একটা জিনিস দেখবা?
হ্যাঁ কি দেখি?
এই দেখো।
কি এটা?
Play button.
ই বাবা, কি সুন্দর প্লে বাটন বানিয়েছে। তুমি কবে বানিয়েছো এটা?
পরশু দিন।
পরশু? আমার ছাত্র এত সুন্দর একটা প্লে বাটন বানিয়েছে, কি বলবো, দেখে আমি মানে অবাক হয়ে গেলাম। মানে এরকম কিন্তু বুদ্ধি কারোরই এরকম আসে না যে এরকম একটা প্লে বাটন বানাই। তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
কি সুন্দর না? দেখো। আপনারা অবশ্যই কিন্তু জানাবেন যে প্লে বাটনটা কেমন হয়েছে। ওর বুদ্ধি দেখে আমি আজকে অবাক হয়ে গেলাম যে ওরও মানে প্লে বাটন এত পছন্দ।
যে আমি গলিয়ে নিয়েছি, এবার আমি রং করব।
এই যে এতটুকু ডিজাইন হয়েছে, এই যে এতটুকু ডিজাইন হয়েছে। এই যে আমি ডিজাইন করে দিয়েছি উনুনটায়।